আসসালামু আলাইকুম। মায়া আলোর দিগন্ত চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একজন পথভ্রষ্ট যুবকের আলোর পথে ফিরে আসার অনুপ্রেরণামূলক একটি গল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম আলোর পথের যাত্রী। বিপথগামী তরুণ রায়হান যখন ক্লাস 9-এ পড়ে, তখন থেকেই তার জীবনে অন্ধকারের সূচনা হয়। মেধাবী ছাত্র হলেও নেশার মতো video game, mobile, Facebook, YouTube তার মন দখল করে নেয়। নামাজ, কুরআন সব ধীরে ধীরে পেছনে পড়ে যায়। বাড়িতে সবাই বলতো, রায়হান আগের মতো নেই। কিন্তু কেউ বুঝতে পারত না তার ভেতরের যে শূন্যতা, তা সে কিভাবে পূরণ করবে। একসময় সে এলাকার বড় ছেলেদের সঙ্গে মিশে যায়। সিগারেট, মাদক, বেপরোয়া চলাফেরা, রাতভর বাইকে ঘোরা, অশ্লীল গান, ভিডিও, এসবই তার নতুন পরিচয় হয়ে ওঠে। মা বাবার কান্না। তার মা রাত জেগে কান্না করতেন। তাহাজ্জুদের সময় শুধু বলতেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও, সে যেন তোমার পথে ফিরে আসে। বাবা হয়তো কষ্টে কিছু বলতেন না, কিন্তু প্রতিবার রায়হান বাড়ি দেরিতে ফিরলে বাবার কপাল আরও ভাঁজ পড়ে যেত। সে বুঝত না এক একটি রাত তার জীবনের আলোকে কতটা নিভিয়ে দিচ্ছে। সেই ভয়াবহ রাত। সেই রাতে যখন তারা চারজন বন্ধু একসঙ্গে গাড়িতে পার্টি থেকে ফিরছিল, সে সময় ঝুম বৃষ্টিতে গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে যায়। গাড়ি দুমড়ে মুচড়ে যায়। রায়হানের মাথায় আঘাত লাগে, রক্তাক্ত অবস্থায় সে অজ্ঞান হয়ে পড়ে। চোখ খুলতে খুলতে শুধু হাসপাতালের আলো দেখতে পায়। ডান হাতে স্যালাইন, মাথায় ব্যান্ডেজ, পাশে দাঁড়িয়ে মা কাঁদছেন। সেদিন প্রথম সে মায়ের মুখে সেই কান্নার গভীরতা দেখে। হাসপাতালে হেদায়েত। সেই যে মহসিন চাচা, যিনি প্রতিদিন কুরআন তিলাওয়াত করতেন, প্রথম দিকে রায়হান তাকে বিরক্ত মনে করত। কিন্তু কিছুদিন পর চাচা একদিন রায়হানকে জিজ্ঞেস করলেন, তুমি জানো এই দুনিয়া শুধু পরীক্ষার জায়গা? আমরা সবাই একদিন চলে যাব, কিন্তু যারা ভালো কাজ করে আল্লাহ তাদের জান্নাত দেন। রায়হান চুপ করে শুনল। তুমি জানো রায়হান, আমি তোমার বয়সে অনেক ভুল করেছি, কিন্তু আল্লাহ আমাকে তাওবার সুযোগ দিয়েছেন। হয়তো এখন তিনি তোমাকেও ডাকছেন। এই কথাগুলো রায়হানকে কাঁপিয়ে দিয়েছিল। রাতে বিছানায় শুয়ে একটানা চোখে জল গড়িয়ে পড়ে। প্রথমবারের মতো সেজদায় পড়ে কাঁদে, হে আল্লাহ, আমি আর ভুল করব না, আমায় ফিরিয়ে নাও তোমার পথে। বদলানো শুরু। বাসায় ফেরার পর রায়হান বদলে যায়। মা বাবা প্রথমে অবাক হন, বিশ্বাস করতে পারেন না। সে আর রাত করে বাইরে থাকে না, নামাজে যায়, মোবাইলে শুধু ইসলামিক ভিডিও দেখে। বন্ধুদের ফোনের উত্তর দেয় না। একদিন তার এক বন্ধু এসে জিজ্ঞেস করে, তুই কি হুজুর হইলি না কি? সে উত্তর দেয়, না, আমি শুধু মানুষ হতে চাই। সমাজে কাজ শুরু। বদলানো শুধু নিজের জন্য নয়, রায়হান চায় তার মতো অন্যরাও যেন পথ ফিরে পায়। তাই সে একটি ছোট ইসলামিক সংগঠন গড়ে তোলে, কি আলোর দিশারিখে নামে।
প্রতি শুক্রবার সে এলাকার তরুণদের নিয়ে হালকা ইসলামিক আলোচনা করে, কুরআনের আয়াতের ব্যাখ্যা করে। তার কণ্ঠে ছিল তাওবার তীব্রতা, নিজের কষ্টের অভিজ্ঞতা, যা অন্যদের ছুঁয়ে যেত। অনেক তরুণ ধীরে ধীরে তার দিকে আসতে শুরু করে। বাস্তব জিহাদ। একদিন সে বলল, প্রকৃত জিহাদ হল নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করা। নামাজে দাঁড়ানোটা কঠিন, কিন্তু সেটাই শক্তির উৎস। যারা নামাজ পড়ছে না, কুরআন থেকে দূরে, আসুন আমরা তাদের কাছে পৌঁছে যাই। শুধু লেকচার নয়, ভালোবাসা দিয়ে টানতে হবে। সে বিভিন্ন স্কুলে ইসলামিক সচেতনতামূলক অনুষ্ঠান চালু করে। রাস্তার ছেলেদের নিয়ে প্রতি শুক্রবার ইসলামী ক্লাস শুরু করে। তার লাইব্রেরিতে প্রতিদিন নতুন কেউ আসে। শেষ পরীক্ষায় জয়। একদিন হঠাৎ খবর আসে, তার পুরনো এক বন্ধু শামীম মাদকাসক্ত হয়ে হাসপাতাল ভর্তি। কেউ দেখতে যায়নি। রায়হান ছুটে যায়। শামীম চোখ ভেজা চোখে জিজ্ঞেস করে, তুই এত বদলে গেলি কিভাবে রে ভাই? রায়হান তার হাত ধরে বলে, আল্লাহ আমায় ডাকছিলেন, আমি শুনেছিলাম। আজ তুই শুনছিস, এবার তুই ডাক শুন। সেই শামীমও ধীরে ধীরে মাদকের জগৎ থেকে বের হয়ে আসে। জীবনের অর্থ। 4 বছর পর একদিন রায়হান এক মসজিদের মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিল। বিষয় তাওবা, জীবনের নবজন্ম। সামনে শত শত মানুষ বসা। সে বলল, ভুল করে ফেলেছি মানেই শেষ নয়। আল্লাহর রহমত অসীম। যে তাওবা করে সে যেন গুনাহ করেইনি। আমি করেছি, কিন্তু আল্লাহ আমাকে ফিরিয়ে নিয়েছেন। এখন আমি শুধু একটাই কাজ করি, সেই আলো অন্যদের কাছে পৌঁছে দেই। গল্পের অনুপ্রেরণা ও বার্তা। আল্লাহর রহমত কখনো শেষ হয় না। একটা দুর্ঘটনাও হতে পারে হেদায়েতের দরজা। যুবক বয়সে ইমানের পথে ফিরলে তা পুরো সমাজের জন্য দৃষ্টান্ত হয়ে যায়। তাওবা করলে শুধু নিজের জীবন বদলায় না, আশেপাশের মানুষদের জীবনও বদলে যায়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।